নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive be positive. আজ আমাদের সাথে আছেন বিশিষ্ট বাচিক শিল্পী শ্রীমতী বৈশালী বাসু মহাশয়া। আসুন বৈশালীদির সাথে একটু কথা বলে নিই। খুব সুন্দর গান করেন, খুব সুন্দর আবৃত্তি করেন এবং অসাধারণ সঞ্চালনা করেন। কি বলেন বৈশালীদি পজিটিভ বার্তাকে, শুনে নিই।
নমস্কার, ধন্যবাদ অনিন্দিতা, কারণ আমার কাছে তুমি অনিন্দিতাই। তোমারও যেমন জাতি ধর্ম বর্ণ নেই, আমাদের মানুষের কারোরই জাতি ধর্ম বর্ণ নেই। আর Positive বার্তা সেই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে এক জায়গায় জড়ো করছে। অমিতাভদা এবং অনিন্দিতা, সেই সঙ্গে সঙ্গে পজিটিভ বার্তার সকল প্রিয় মানুষরা যারা এর সাথে জড়িয়ে রয়েছেন এই পত্রিকার সঙ্গে, তাদের প্রতি রইল আমার শুভকামনা। এত যত্ন নিয়ে বরানগর এবং বরানগরের বাইরে গোটা উত্তর শহরতলি, কলকাতা, বিভিন্ন প্রান্তের খবর তোমরা যেভাবে তুলে আনো, জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে, আমি অনেক অনেক ভালোবাসা রইল, শুভকামনা রইল। এভাবেই পজিটিভ বার্তাকে নিয়ে তোমরা সকলে এগিয়ে যাও। ধন্যবাদ।